কিছুই বুঝতে পারতেছি না তুমি এগুলা কি এই তুমি কি আমার সাথে ফাইজলামি শুরু করছো ফাইজলামি করবো কি লিগা আমরা সুইসাইড করবো লাভ দিলাম দেখা গেল আমি মরে গেছি আর আপনি বাঁচতে বাঁচতে গিয়ে ল্যান্ড করলেন তাহলে আমাকে সিদ্ধান্ত রক্ষা হইলো আমার সিদ্ধান্ত কি আসলো আমরা দুজন মিলে এক লগে সুইসাইড করবো আচ্ছা তোমার এটা কি করে মনে হইলো যে আমি হাওয়ায় ভাসতে ভাসতে নিচে গিয়ে ল্যান্ড করব আমার ওজন কি পাখির পালকের মতো আমার ওজন তোমার মতো না ভাই আমি কোনো রিস্ক নিতে রাজি না ফাও পেসাল বাইরে না ভাই আপনি অনেক হালকা আপনি ঠিকই পাইতে দেবেন ফাইনালি কি সিদ্ধান্ত কি আমরা সুইসাইড করবো অবশ্যই করবো আর এটা তো তোমারই সিদ্ধান্ত ভাই আমরা সুইসাইড করবো কেন ও এখন কেন সুইসাইড করবে সেটাও ভুলে গেছো ভালো খুব ভালো থেকে আনবি কেমন ওই নোটাই চাই ওই করেন গুলি করেন এই তুমি কি করতেছ তুমি পাউন ভাই না যে কোনো সময় গুলি করে দিতে গুলি আমার ভাল লাগে না তো মতো ভালা জীবনটা ভালো চাই

ওই নূটটাই যায় দুই দলের দায়িত্ব এটা এটা তাহলে মনে থাকে কি ব্যাপার তুমি এরকম কাঁদতেছো কেন তুমি আমার ফটো দিয়ে কান্নাকাটি শুরু করছো কেন আরে কাঁদতেছো কেন চলো লাভ দেই আমি তো ভাই আমি অসুবিধা নাই কিন্তু নিয়ে তোমার চিন্তা করতে হবে না নিচে পড়লে ময়রা যাবো তখন আর ব্যথা পথা টের পাবো না বুঝছো চলো লাভ দেই চলো লাভ দেই আল্লাহর একটু হয়ে যায় ও মাহবুব আল্লাহ আল্লাহ maaf করে দে আল্লাহ maaf করে দে আল্লাহ আল্লাহ আমি যাবো কি অসুবিধা নাই কিন্তু আমার ভাই কেউ না এই দুনিয়াতে আল্লাহ সে যেন কোনো কষ্ট না পায় কোনো বেতাদারি না পায় সে আল্লাহ তার দায়িত্ব তোমার বড় দিয়ে গেলাম আল্লাহ কি বেরেছো কেন চলো লাভ দেই চটকানা মেরে না দাঁত ফালা দেব সব কি বাবা তুমি আমারে চটকানা মারবে মনে তুমি কি ভুলে যাইতেছো আমি তোমার বড় বড় দেখেই তো কইছি ছোট ভুল করতে পারে বড় ভুল করতে পারে আমি আবার কি ভুল করছি পাউন্ডের অ্যাসিস্ট্যান্ট রানারে নামাইরা আমরা যদি আত্মহত্যা করি মানছে তো আমাকে কাপুর উঠিব এখন রানারে কোথায় খুঁজে পাবো আমরা অবর্তক করে কে হুন্ডা লাগে আচ্ছা কি আমি আপনি ছোট না আপনি আমার বড় না চলো চলেন এই সম্মানটা তুমি যদি আমার সব সময় করতাম জি ভাই সব সময় করবো চব্বিশ ঘন্টা আপনার সম্মানের উপর রাখুন ভাই আছেন